আপনার আশি থেকে এক লাখ মতো প্রফিট থাকবে। সেক্ষেত্রে ব্যাংক লোনের সুবিধা আমাদের কাছে পেয়ে যাবে। তো আমাদের এই ভিডিওটা দেখে যে প্রথম পাঁচজন আমাদের কোম্পানিতে ভিজিট করবেন তাদের জন্য খুবই একটা ডিসকাউন্ট অফার রয়েছে। ভাবে হোলসেলার মার্কেট ধরিয়ে দেবো। ফর্টি এইট আওয়ার্সের মধ্যে টেকনিশিয়ান আপনার লোকেশনে পৌঁছে যাবে। এক বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় মেশিনে তাহলে আমরা এক্সচেঞ্জ করে দিই সেটা।
ম্যাডাম, আজকে কোন ব্যবসার ব্যাপারে বলবেন যদি একটু বলেন।
একদম। নমস্কার, আমার নাম পারমিতা, আমার কোম্পানির নাম Global Industries. আজকে আমি যে বিজনেসটার ব্যাপারে বলবো সেটা ফিউচারিস্টিক বলবো না, কেন কি এটা আগেও এই বিজনেসটা চলেছে, এখনও চলছে এবং ফিউচারে গিয়েও চলবে, ঠিক আছে। কিন্তু এটা খুবই প্রফিটেবল একটা business. এই প্রোডাক্টটা ন্যাচারালি সব বাড়িতেই সব জায়গাতেই ইউজ হয়ে থাকে। মা বোনেদের এই প্রোডাক্টটা খুবই দরকারি হয়।
যেটা বলছেন যে আপনার প্রিভিয়াস ইয়ারেতেও ব্যবহার হয়ে আসছে বা পূর্বেও ব্যবহার হয়ে আসছে, বর্তমানেও চলছে এবং ভবিষ্যতেও চলবে, তাই স্বাভাবিকভাবেই ব্যবসাটা কিন্তু খুব লাভজনক হতে হবে হবে নাকি?
হুম, একদমই খুবই লাভজনক। আর এটার মার্কেটিং অলরেডি তৈরি আছে, যার কারণে আপনাকে আলাদা করে মার্কেটিং তৈরি করার কোনো দরকার হবে না। যেমন মার্কেটে অনেকেই নতুন ধরনের business চলেছে, যার জন্য আপনাকে business করার আগে দুবার ভাবতে হচ্ছে, কিন্তু এই বিজনেসটা এমনই একটা business যার যাতে আপনার মানে খুব কম ইনভেস্টমেন্টে খুবই বেশি লাভজনক হতে পারে বিজনেসটা, ঠিক আছে। তো এটা নিয়ে মার্কেটিং নিয়েও আপনাকে চিন্তা ভাবনা করা দরকার হবে পড়বে।
আর মাসে কীরকম কি ইনকাম করতে পারবে?
পার মান্থে যদি আপনি মার্কেটিং ভালো করতে পারেন তো আপনার আশি থেকে এক লাখ মতো প্রফিট থাকবে। এছাড়াও আপনার নিট প্রফিট থাকবে ষাট হাজারের ওপরে।
আচ্ছা, আর ব্যাংক লোনের ব্যবস্থা আছে আপনাদের এখানে?
হ্যাঁ, ব্যাংক লোনের ব্যবস্থা আছে। হতেই পারে যে কারোর কাছে এত হিউজ অ্যামাউন্ট নেই, তো সেক্ষেত্রে ব্যাংক লোনের সুবিধা আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুদের তার মানে বলতে পারেন যে ব্যাংক লোন নিয়ে বা টাকা পয়সা নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই, জাস্ট আপনার এখানেতে একবার ভিজিট করলেই যথেষ্ট।
না, একদমই না। অবশ্যই, কারণ মেশিনটার ব্যাপারে অবভিয়াসলি জানতে হবে, বিজনেসটার ব্যাপারে জানতে হবে যে কোন মেশিনে এই বিজনেসটা হচ্ছে, সমস্ত কিছু ব্যাপারে আপনাকে বিস্তারিতভাবে নলেজ গেইন করতে হবে, যার কারণে অফিসে আপনাকে ভিজিট করতে হবে।
আচ্ছা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে তো কিছু অফার টফার দিতে হবে, তো কি অফার দেবেন?
তো আমাদের এই ভিডিওটা দেখে যে প্রথম পাঁচজন আমাদের কোম্পানিতে ভিজিট করবেন তাদের জন্য খুবই একটা ডিসকাউন্ট অফার রয়েছে, তো আপনারা ভিজিট করলেই জানতে পারবেন।
আচ্ছা, তো মেশিনের ব্যাপারে যদি একটু বলেন যে দর্শক বন্ধুদের কি মেশিন নিয়ে কাজ করতে হবে তাদেরকে।
হ্যাঁ, তো আজকে যে মেশিনের ব্যাপারে আমি আলোচনা করতে চলেছি আপনাদের সামনে সেটা হচ্ছে স্যানিটারি প্যাড বানানোর একটা মেশিন, ঠিক আছে।
আচ্ছা
তো এটা ছোট মেশিনও হয়, এটার একটা পুরো সেট আপও হয়, মানে বড় মেশিনও হয়, ঠিক আছে। আপনারা ঘরোয়া ইলেকট্রিসিটি, যদি কারোর কাছে পুঁজি কম থাকে, এছাড়া ধরুন তারা এক্সট্রা লাইন নিতে পারবেন না ইলেকট্রিসিটি, তো সেক্ষেত্রে তারা অল্প পুঁজিতেও business স্টার্ট করতে পারে। মানে মোটামুটি ধরুন সাড়ে তিন লাখ থেকে স্টার্টিং থাকে, ঠিক আছে। তো যেটা সিঙ্গেল ফেজেই চলে, ঘরোয়া লাইনেই চলে, তো ওই মেশিনটা নিয়ে আপনারা স্টার্ট আপ করতে পারবেন বিজনেসের।
আচ্ছা, তার মানে বলছেন যে একটা সিঙ্গেল ফেজের মেশিন নিয়েও সিঙ্গেল ফেজে মেশিনটা চালাতে পারবেন।
মেশিন নিয়েও business, হ্যাঁ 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 চালাতে।
আচ্ছা, আর কি এর বড় মেশিনও রয়েছে?
হ্যাঁ, এটা বড় মেশিনে রয়েছে, ওটা পার্ট বাই পার্ট থাকে, ফুল সেট আপ থাকে ওটা।
আচ্ছা, অর্থাৎ দু ধরনের মেশিন রয়েছে বা আরও ধরনের বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, যে যেরকম মেশিন নিতে চাইবে সেরকম মেশিন কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যেরকম কোয়ালিটি নেবেন কোয়ালিটির উপর বেস করে আপনার মানে রেট থাকবে সেই অনুযায়ী দেখুন, একটা যদি ছোট মেশিন নিচ্ছেন তো ওটাতে আপনি কিছুটা তৈরি করতে পারবেন, মানে কাটিং থাকবে, তারপরে ওটার মধ্যে যে উডেন প্যাডটা হয় সেটা লাগাতে পারবেন। বড় মেশিন নিলে পুরো সেট আপ আপনি বানাতে পারবেন না মেশিন।
আচ্ছা, আমি মনে করলাম যে বড় মেশিনের জন্য কেউ ভাবছে না, এখন একটা ছোটোখাটো মেশিন নিয়ে কেউ হয়তো ব্যবসা করার কথা ভাবছেন।
হ্যাঁ,
এই অবস্থায় তাকে স্বাভাবিকভাবে মেশিনটা কিনে নিয়ে প্রোডাকশন করতে হবে, কীরকম কি প্রোডাকশন হবে যদি একটু বলেন।
হুম। দেখুন, এই যে ছোট মেশিনটা থাকে এটাতে আপনার পার মিনিটে পঁচিশ থেকে তিরিশটার মতো পিসেস বেরিয়ে যায়, ঠিক আছে? আর প্রতি পিসেসে আপনার দেড় টাকা দু টাকা করে লাভ থাকে।
আচ্ছা, দেড় টাকা দু টাকা আপনার যদি পাইকারি হিসাবে বিক্রি করা হয়, তো স্বাভাবিকভাবে যে বিক্রি করার প্রসঙ্গ যখন চলেই আসলো, আপনাকে জিজ্ঞাসা করে নিয়ে বিক্রির ব্যাপারে কতটা কি সহযোগিতা করবেন?
হুম হুম হুম। বিক্রির ব্যাপারে সহযোগিতা বলতে গেলে আমি মার্কেটিংটা আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা বললাম যে প্রতিটা পিসে আপনার আড়াই টাকা দু টাকা করে প্রফিট থাকছে, এটা হোলসেলার মার্কেটে। এবারে ধরুন আপনি প্যাকেজিং করে নর্মাল বিক্রি করছেন, তো একটা প্যাকেটে আপনার ছ পিস করে থাকে, তো সেই অনুযায়ী কাউন্ট করে নিতে পারছেন যে কী পরিমাণ আপনার লাভটা হবে। এছাড়াও আমরা যেভাবে হেল্প করবো, ধরুন আমাদের কাছে যে ক্লায়েন্টরা আসছে যাদের শুধুমাত্র ফিনিশ প্রোডাক্টটা লাগবে, এছাড়াও আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার হেল্প করে দেবো, আরও বিভিন্ন রকমভাবে হোলসেলার মার্কেট ধরিয়ে দেবো আপনার।
আচ্ছা, অর্থাৎ বলতে চাইছেন যে হোলসেলারদের ক্ষেত্রে অনেকটা সহযোগিতা করে দেবেন আপনারা, বিক্রির ব্যাপারে সহযোগিতা করে দেবেন।
একদমই। হুম হুম।
আচ্ছা, এবার শুধুমাত্র ব্যবসা করার মানসিকতা নিয়ে আপনার এখানে আসলেই যথেষ্ট।
হ্যাঁ একদমই। দেখুন, এই মেশিনটা ছাড়াও আরো বিভিন্ন রকমের মেশিন রয়েছে, বিভিন্ন রকমেরই business রয়েছে, ছোট বড় বিভিন্ন রকমের, যার যেরকমই বাজেট রয়েছে সেটা নিয়ে আপনারা আসুন এখানে অফিসে ভিজিট করুন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিতে পারেন, আমরা সরাসরি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো কোন business টা করলে বেটার হবে, সমস্ত মেশিনের ব্যাপারে, সমস্ত business এর ব্যাপারে আপনাদেরকে আমরা গাইড করে দেবো।
আচ্ছা, মনে করুন এই business টার কথাই ভাবছেন দর্শক বন্ধুরা এই মুহূর্তে, গ্রামে বা শহরে হয়তো কোনো বন্ধু গ্রামে রয়েছেন, তিনি কি ব্যবসাটা করতে পারবেন?
হুম। দেখুন, এইটা হচ্ছে খুবই একটা ডিমান্ডেবল একটা business, ঠিক আছে, যার কারণে এটা আপনার গ্রাম শহর এরকম আলাদা আলাদা কোনো এ নেই, সেপারেটলি কিছু নেই, এটা গ্রাম থেকে শহর সমস্ত জায়গাতে ইউজ হয়ে থাকে, ঠিক আছে, যার কারণে প্রতিটা জায়গাতেই আপনি এই business টা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা বানাতে যে র মেটেরিয়ালসগুলো লাগবে সেই র মেটেরিয়ালসগুলো কোথায় পাবে?
হুম। আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। প্রোডাক্টটা বানাতে যেমন আপনার উডেন প্যাড লাগছে, তারপরে নন ওভেন ফেব্রিক লাগছে, সমস্ত কিছু আপনি আমাদের কাছ থেকেই পারচেস করতে পারেন।
আচ্ছা, সবটাই আপনাদের কাছে পাওয়া যাবে।
একদমই।
আচ্ছা, তাহলে র মেটেরিয়ালস আপনাদের কাছে পাওয়া যাবে, মেশিনও আপনাদের কাছে পাওয়া যাবে।
হুম। হ্যাঁ,
এবারে মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিসের জন্য কি রয়েছে যদি একটু বলেন।
মেশিনে যেটা থাকে প্রতিটা মেশিনের উপরেই আমরা এক বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। এক বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় মেশিনে তাহলে আমরা এক্সচেঞ্জ করে দিই সেটা, আর যদি তিন বছরের মধ্যে কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আমরা সার্ভিসিং আর টেকনিশিয়ান প্রোভাইড করে থাকি।
আচ্ছা, তার মানে আর সার্ভিস পরবর্তীকালে যদি সার্ভিস লাগে সেক্ষেত্রে সে সার্ভিসও দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই। দেখুন, একটা মেশিন জিনিস সেটা তো খারাপ হবেই, ঠিক আছে, তা একটা মেশিন কিনে নিয়ে গিয়ে বসিয়ে রাখলেই তো হয় না, জিনিসটাকে সার্ভিসিং দিতে হবে, এছাড়া তার কোয়ালিটি বেটার রাখতে হবে, সমস্ত কিছুই আমরা প্রোভাইড করি।
একদম একদম। আচ্ছা, তো দর্শক বন্ধুরা যখন প্রথম কিনে নিয়ে যাবেন তিনি তো জানবেন না যে কি করে মেশিন চালাতে হবে বা কাজ করবেন কিভাবে, এই ব্যাপারে আপনারা কতটা কি সহযোগিতা করবেন?
হ্যাঁ। দেখুন, তার ব্যাপারে আমরা টেকনিশিয়ান প্রোভাইড করছি। ফর্টি এইট আওয়ার্সের মধ্যে টেকনিশিয়ান আপনার লোকেশনে পৌঁছে যাবে এবং কিভাবে আপনি ওটা ইনস্টল করবেন, কিভাবে অপারেট করবেন, সমস্ত কিছু আপনাকে বুঝিয়ে দিয়ে আসবে, যাতে করে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, তার মানে বলা যায় তার এই দিক থেকে সমস্যা হলো না। আর এই মেশিনটা কি সবাই চালাতে চালাতে পারবে নাকি না কঠিন কিছু ব্যাপার?
হুম, সবাই চালাতে পারবে মেশিনটা, সবাই চালাতে পারবে।
কোনো খুব একটা কঠিনের কাজ, কঠিন কাজ না।
না, খুব একটা কঠিন কোনো রকেট সায়েন্স নয় এটা যে সেপারেটলি কেউ চালাতে পারবে কেউ চালাতে পারবে না, প্রতিটা মানুষ এই কাজটা করতে পারবে, খুব ইজি।
আচ্ছা, তার মানে খুব ইজি আর কি। আচ্ছা, এবারে হয়তো দর্শক বন্ধুরা অনেক ভাবছেন যে মেশিনের দাম কীরকম কী রয়েছে, মেশিনের দাম যদি একটু বলেন।
আমি ফার্স্টেই বললাম যে কেউ যদি কম ইনভেস্টমেন্টে business স্টার্ট করতে চান সেক্ষেত্রে সাড়ে তিন লাখ থেকে স্টার্টিং রয়েছে। সাড়ে তিন লাখের আপনি মেশিন নিয়ে সিঙ্গেল ফেজে মানে ঘরোয়া লাইনে আপনি business স্টার্ট করতে পারেন। এছাড়া কেউ যদি পুরো প্লান্ট লাগাতে চাইছে সেক্ষেত্রে সে পুরো প্লান্ট লাগিয়েও কাজটা করতে পারে,
আচ্ছা, সেক্ষেত্রে বাজেটটা একটু বেশি লাগবে নাকি?
বাজেটটা একটু বেশি লাগবে।
আচ্ছা, আর কীরকম কি স্পেস লাগবে মেশিনটা বসাতে বা পুরো ফুল সেট আপ করতে?
দেখুন, হ্যাঁ, যে ছোটো মেশিনটা রয়েছে, যে কাটিং মেশিনটা, ওটাতে আপনার স্পেস বলতে দুশো স্কোয়ার ফিট রুম হলে এনাফ। ওর মধ্যে সমস্ত কিছু আপনার থেকে যাবে, মেশিন, তারপর র মেটেরিয়াল, তারপর ফিনিশ প্রোডাক্ট, সমস্ত কিছু। কিন্তু যখন বড় সেট আপ লাগাবেন তখন আপনাকে স্পেসটাও একটুখানি বড় করতে হবে।
আচ্ছা, তো আমি বলবো যে মেশিন কেনার সঙ্গে সঙ্গে আমার মনে হয় দর্শক বন্ধুদের এই আলোচনাগুলো করে নেওয়া ভালো, কারণ আমি যে প্রশ্নগুলো করছি সেই প্রশ্নগুলোর উত্তর আপনি দিচ্ছেন, এর বাইরেও অনেক কিছু প্রশ্ন থাকে।
হুম, হ্যাঁ, দেখুন, একটা ভিডিওতে তো পুরোটা বলা সম্ভব হয় না, যেটুকু বলা সম্ভব হয় আমরা বলছি, কিন্তু কিন্তু অবভিয়াসলি আরও বিস্তারিতভাবে জানতে হলে আপনাকে কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করে দেওয়া হচ্ছে, সেই নাম্বারে কল করতে হবে অথবা আমাদের কোম্পানি ভিজিট করতে হবে।
একদম একদম। আচ্ছা, তো অনেক দর্শক বন্ধু তো ভাববেন যে মেশিন তো অনেকের কাছেই পাওয়া যায়, আপনাদের কাছে পার্টিকুলারলি কেন আসবেন যদি একটু বলেন।
কারণ দেখুন, মেশিনের কোয়ালিটি আমরা এগ্রেডে দেওয়ার চেষ্টা করি, এছাড়া মেশিনের সার্ভিসিং আমরা ঠিকঠাক দিই, কারণ মেশিনটা তো শুধু মেশিনটা নিয়ে গিয়ে বসিয়ে রাখবে না, তাই সার্ভিসিং দিতে হবে, কোয়ালিটি ভালো রাখতে হবে, যাতে করে ফিউচারে গিয়ে আপনার কোনো অসুবিধা না হয়। তো সমস্ত কিছুই আমরা দিয়ে থাকি।
আচ্ছা, তো সেই হিসাবে বলতে পারেন আপনাদের কাছে আসবেন দর্শক বন্ধুরা।
একদম।
আচ্ছা, লোন টোনের ব্যাপারটা যদি একটু বলেন, যে তো অনেকের কাছে তো পয়সা কড়ি নেই এই মুহূর্তে, তো লোনের ব্যাপারে কতটা কি সহযোগিতা করবেন?
হুম, লোনের ব্যাপারটা আমরা ব্যাংক কোটেশন প্রোভাইড করে দিয়ে থাকি, ঠিক আছে। ব্যাংক কোটেশন মানে হচ্ছে যেটাতে আপনার ক্লায়েন্টের সমস্ত ডিটেলস, কোম্পানির ডিটেলস, মেশিনের ডিটেলস সমস্ত কিছু দেওয়া থাকে, যাতে করে সেটা নিয়ে গিয়ে যদি ব্যাংকে আপনি দেখান তো আপনার লোনটা অ্যাপ্রুভ হয়ে যাবে ইজিলি, আর আপনার আপনি বিজনেসও করতে পারবেন।
আচ্ছা, তো সবটাই জানলাম। এবারে হয়তো অনেক দর্শক বন্ধু ভাবছেন যে একটু ভিজিট করে যেতে পারলে ভালো হতো, যদি একটু অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের কোম্পানিটা হাওড়া Shalimar স্টেশনের কাছে রয়েছে। কেউ যদি শিয়ালদা থেকে আসতে হয় আসতে চায় সেক্ষেত্রে ফার্স্টে তাকে হাওড়া আসতে হবে, দেন হাওড়া থেকে আশি, একষট্টি কিংবা উনসত্তর নাম্বারের বাস ধরে আপনারা আসতে পারেন, অথবা আন্দুল সাইডে যে কোনো বাস ধরে আসতে পারেন। রাস্তায় যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিতে পারেন, আমরা গাইড করে দেবো।
আচ্ছা, তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন যদি একটু বলেন।
দেখুন, আমি বলবো যে আপনারা ভিডিও দেখে হয়তো পুরোটা নাও বুঝতে পারেন, তো অবভিয়াসলি অফিসে ভিজিট করুন। এছাড়া আমি তো ফার্স্টেই বললাম যে প্রথম পাঁচজনের জন্য একটা খুবই ভালো ডিসকাউন্ট অফার রয়েছে। এছাড়াও ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।